এই দেখো ইট দেওয়া হচ্ছে। ও হবে হবে, হয়ে যাবে হয়ে যাবে হয়ে যাবে। আমরা আবার চলে এলাম সেই গৌরাঙ্গ সেতু ব্রিজের তলায় আজকে মাল ডেলিভারি দিতে।
সেই বিক্রি হচ্ছিল কোথায়?
এই দেখো সেই কচুরি পানা, আর লোকে পয়সা দিয়ে গোবর পায় না, আর আমাদের এখানে গোবর ফেলে দিচ্ছে দেখো।
ও কাকা,
কাকা দেখো নিজের রাস্তা মনে করো।
এদিকে নাও, যাবে না, ওইদিকে নাও, তাহলেই তো হয়, একই ব্যাপার।
কাকা দেখো,
করে নাকি তোমার?
কাকা কাকা কত বলি বৃক্ষ বাড়ো। এই দেখো গৌরাঙ্গ সেতু ব্রিজ, যেটা কদিন আগে খারাপ হয়ে বন্ধ হয়ে গেছিল, তার তলায় আজ ফাইনালি চলে এসেছে।
হ্যাঁ, যাবে না, যাবে না।
বন্ধুরা এখন যেখানে মাল ডেলিভারি দিতে এসেছি, বলছে এই রাস্তাতে গাড়ি যাবে। তাই এই রাস্তাতে কি করে গাড়ি যায়?
যাবে না এখান দিয়ে।
তো চলো মাল যখন গাড় মারা মাল পৌঁছাবে।
গাড়ি যায় দেখ, এখান দিয়ে যাবে না, ওখান দিয়ে যাবে না।
দেখো রাস্তাটা দেখো, বলছে এইখান দিয়ে নাকি গাড়ি যাবে।
মাল লাভিয়ে দিচ্ছি, ট্রলি নিয়ে এসো, দিয়ে টানো।
ওই দেখো গৌরাঙ্গ সেতু ব্রিজটা দেখো, তার জলের থেকে একটু পার হয়ে আসিস চলো।
এখান দিয়ে যায় লোড গাড়ি।
এইগুলো কদিন আগে বন্যা হয়ে গেছিলো। এই দেখো গৌরাঙ্গ সেতু ব্রিজের কত তলায় জল, এখন মানা যায় এগুলো? দেখো কি আরে বাড়া জল যাচ্ছে। তাই দেখো সেই ড্রাইভার কাকা আমাদের চলে এসছে। কাকা ভালো আছো? এই দেখো দেখো এইটা কদিন আগে মারা খারাপ হয়ে গেছিলো।
কোন জায়গাটা? ওই মাঝখানটা না?
ওই কোনখানে মারা খারাপ হয়েছিল জানি না বাল। তা তোমরা বন্ধুরা বলো কমেন্ট করে, এইখানটা দেখি গাড়ি যাবে আমাদের মহেন্দ্র থার?
কখনোই না।
আমি একটা কথা বলবো তোমাকে, বলো। মালগুলো দেখো, তোমাদের আমার কন্ট্যাক্ট বাড়িতে দিয়ে যাওয়া, আমি ভাবছি রাস্তা আমার কথাটা শোনো, রাস্তা তেল ঢুকিয়ে দিয়েছি,
ট্রলি করেই মাল টেনে দেবো। আমি কথাটা কি বলছি আগে কথাটা বোঝো, তুমি ফালতু মারা বকছো। আমার কথাটা আগে শেষ হোক, কথাটা শোনো। কারোর ট্রলি থাকলে ট্রলি নিয়ে এসো, ট্রলি করে টেনে দিচ্ছি, অসুবিধা নাই, কিন্তু আমার এই গাড়ি নামবে না তো এখানে।
এখানে নেই ট্রলি। তাহলে আমি একটা কথা বলি, সেই ট্রলি দিয়ে তুমি যখন টেনেই দেবো, আমি বলছি মালটা তুমি এখানে নামিয়ে দাও, তুমি গাড়ি দরকার হলে ওই দিক দিয়ে ঘুরিয়ে নিয়ে এসো খালি গাড়ি, তোমাকে আমি পয়সা দিচ্ছি,
বলো, মালটা নামিয়ে দিচ্ছি, ওখানে যাবে না।
তুমি খ্যাপার মতন কথা বললে না, তুমি একটা
দিয়ে আবার এইখান দিয়ে তুমি,
পাগলের মতন কথা বলছো তুমি।
সাধারণ বুদ্ধিতে কি বলে এটা? এটা কি ছোটখাটো একটা
আমি এইটা দিয়ে বলছি না, গাড়ি এখানে নামিয়ে দে,
ওইখানে ট্র্যাক্টর বসে যাচ্ছে, ওখানে গাড়ি কি করে নেবো ভরভটি?
খালি গাড়ি নেবে তো।
হাট,
আরে আমি কালকে বাসের গাড়ি ঢুকিয়ে দিলাম বলছো তুমি?
তুমি তাহলে ওই বাসের গাড়ি নিয়ে আসো।
যে ভটভটিটা নিয়ে এসছো সে তাকে নিয়ে এসো, তার গাড়িতে মাল তুলে দিচ্ছি।
হ্যাঁ, এইখানে কি সে আসবে? সে সেই আমার বাস এসছে।
নে না, এর মুখটা নিয়ে রাখ না।
তুমি চলো, আমি বাস দেখাচ্ছি, যে না আসলে তুমি আমাকে বলবা তখন যে না তোমার বাস আসে, তুমি চলো।
সেটার জন্য আরো 300 টাকা লাগবে এক্সট্রা।
সে তুমি 300 টাকা নাও, তুমি মাল আমার পৌঁছিয়ে দাও। আমি তো তোমাকে ওইখানে কথাই দিয়েছি যে আমার মাল ঢুকিয়ে দিতে হবে, তুমি বলো আমি রাস্তা চিনি, আমি তো এইটাও বললাম যে এইরকম রাস্তা
রাস্তা চিনি, যে তোমার এখানে যে মুতা আছে, ব্যাঙে মুতিছে, ব্যাঙে হেগেছে, সেটা তো আর জানি না।
না, আমি আগেই বলেছি
এত বড় ট্রেন আমি দেখতে এসেছি নাকি? পাগলের মতন কথা বলছো নাকি তুমি?
এইখানে আমি বলছি ওইটা, আমি বললাম দেখো ট্রাক্টর যাবে, তুমি বলো ট্রাক্টর গেলে চলে যেতে পারে। আমি তাও কালকে কটা বাস, 26খানা বাস।
হ্যাঁ, আমরা মালটা নিয়ে আসি কার ভরসায়? দাঁড়াও আমি বলছি, আমরা মালটা কার ভরসায় নিয়ে আসি? পার্টির ভরসায় নিয়ে আসি। আমরা তো আর দেখতে আসছি না যে জায়গাটা কেমন।
না না, তুমি তো বললে চিনি, হ্যাঁ আমরা বললাম
আমি তোমাকে রাস্তা,
চিনি তো সবই চিনি, আমাদের এই পাড়াগুলো সবই কাজ
দাঁড়াও,
আমি তো বললাম।
করা আছে।
তোমাকে বলেছি এখান দিয়ে আসবে না, খাল আছে বড় খাল বলেছি, আর ওখান দিয়ে হ্যাঁ ট্রাক্টর যায়।
হ্যাঁ, ওখান দিয়ে তো ওখানে গিয়েছিলাম তো, ওখানে গিয়েছিলাম, ওখান থেকেই তো গাড়িটা ঘুরিয়ে নিয়ে আসলাম।
আচ্ছা
এই দেখো ইট দেওয়া হচ্ছে। ও হবে হবে, হয়ে যাবে হয়ে যাবে হয়ে যাবে। তো এই দেখো কাকা বাড়া জলে নেমে পড়েছে, পাহাড় খালি। ওই দেখো বাড়া মহেন্দ্র স্যার খাল, মহেন্দ্র স্যার খাল পার করে দিয়েছে। কাকা মহেন্দ্র স্যার খাল পার করলে, খাল পার করে দিয়েছে আজকে। কাকা কেমন লাগলো?
ওই এদিকে এসো।
অনেক রাস্তাটায় আসলাম, দেখতেই পাবে। আর
বাড়া সে 7 সমুদ্র 13 নদী পার হয়ে।
আজকে এমন একটা জায়গায় মাল নিয়ে বলতে পারছি না বাড়ি কখন যাবো।
তাই দেখো দেখতে পাচ্ছ সব চর পড়ে গেছে, চরের মাঝে মাঝে দিয়ে যাচ্ছি আমরা। তাই কোনো বর্ষাকালে সব এক মানুষ করে জল ছিল, এই টিনের ঘর ফর সব ডুবে গেছিলো।
জায়গাটার নাম হলো চরবালি। এবার প্রথম শুনলাম, যেটা গৌরাঙ্গ সেতু ব্রিজের উপর থেকে দেখা যায়। এইটা দিয়েই যাবো, এইটা দিয়েই চলে যাবো, আর অসুবিধা নেই। ওই দেখো মাঠের বাচ্চা, সে মারাত্মক রাস্তা, কি বলবো, কেউ না আসলে বুঝতে পারবা না।
বসে এটা।